অম্বুবাচি চলাকালীন আম দুধ ভগবানকে ভোগ দেওয়া হয়, সেটা আমার বাপের বাড়িতেও নিয়ম ছিল, শ্বশুর বাড়িতেও নিয়ম। তাই জন্য আজকে অম্বুবাচি ছাড়ছে যখন, তাই ভাবলাম আজকে দিনটা আম দুধ এটা খাওয়া যাক। অরূপ কাজের জন্য একটু নরবে গেছে, তাই জন্য বাড়িতে আমি একাই রয়েছি। ভাবলাম আজকে ডিনারটা ভগবানের দেওয়া ভোগটাই করে ফেলি। আম কেটে নিচ্ছি, সাথে নিচ্ছি একটুখানি দুধ। আমি ভগবানকে আজকে কোকোনাট মিল্ক দিয়েছিলাম, তো এই কোকোনাট মিল্কটাই আমের মধ্যে দিয়ে দিলাম। ছোটোবেলাতে দেখতাম মা আম দুধ রুটি এগুলো না রাত্রিবেলায় মাখতো আর আমাদেরকে বলতো এটা খা, খেতে দেখ খুব ভালো লাগে। আজকে না সেই দিনটাই টাটকা হয়ে উঠেছে। একার জন্য আর রুটি করলাম না, সেই জন্য ঘরে ছিল মুড়ি, আম দুধ এইগুলোই নিয়ে নিলাম। ভালো করে এখন মাখিয়ে নিচ্ছি। এই অম্বুবাচির মাহাত্ম্য অনেক, আমি জানি সেটা, কিন্তু দেশের বাইরে থাকার জন্য আমি সমস্ত কিছু মেনে উঠতে পারি না। তবে এই আম দুধ খাওয়ার রীতিটা একেবারেই ঝেড়ে ফেলতে পারিনি, তাই তো এখন আম দুধ খাচ্ছি। এটার মধ্যে লুকিয়ে আছে আমার সেই ছোটবেলার স্মৃতির স্বাদ। এই অম্বুবাচিতে তোমরা কারা কারা আম দুধ খেলে আমাকে জানাতে ভুলো না কিন্তু।